বিজেপি বিধায়কের অভিনব প্রতিবাদ। বোরো চাষের সময় পেরিয়ে গেলেও রাজ্য প্রশাসনের এখনো অবধি গা ছাড়া মনোভাব রয়েছে, এই দাবি করলেন হুগলির খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ। পরিমাণ মতো জল না পাওয়ার কারণে কৃষকদের চাষের সমস্যা হচ্ছে, এমনটাই জানান বিক্ষোভকারীরা। এরই প্রতিবাদে গতকাল হুগলির খানাকুল বাস স্ট্যান্ডে কাদার ওপর ধান গাছ লাগিয়ে বিক্ষোভ দেখালেন বিজেপির বিধায়ক ও নেতাকর্মীরা। তাদের সাথে স্থানীয় বেশ কিছু কৃষক পরিবারও যোগদান করেন।
এক তো বাঁধগুলো, যে বড় বাঁধগুলো বাঁধা হয় সেগুলো লেটে বাঁধা হয়েছে, অনেকটা লেট, প্রায় এক মাসের ওপরে লেট। কারণ এই যে বড় বাঁধ, এই বড় বাঁধের পুরো ফান্ড আসে জেলা পরিষদ থেকে। তৃণমূল পরিচালিত যে জেলা পরিষদ আছে, সেই জেলা পরিষদ একটা পঙ্গু জেলা পরিষদ। এখানে যারা সভাধিপতি রয়েছেন বা ডিএম থেকে শুরু করে সবই একদম তৃণমূলের দলদাস, চটিচাটা হয়ে গেছে। ডিএম কোনো কথাই শুনছে না, আসছেই না, এই এলাকাগুলো দেখছেই না। এসডিও কি করছে, কেন জল আসছে না, কেন এখানে মানুষজনকে, চাষিদেরকে কেন বিপদের সম্মুখীন করে দিচ্ছে এরা? ইচ্ছাকৃত কৃষকদেরকে মারার চেষ্টা চলছে।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।